হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো।
কি খাচ্ছ?
চলে আসলাম আরেকটি নিউ ভিডিও নিয়ে।
মরিচ খাচ্ছ? দেখো কাছে দেখো মরিচটা, মরিচটা দেখো।
তো দেখতেই পাচ্ছেন আমার মেয়ে মরিচ খাচ্ছে। সে সবাইকে বলছে যে দেখো মামা, আমি মরিচ খেতে পারছি।
ও মরিচ খাচ্ছে।
তো একটু পরেই তার অবস্থা ভয়াবহ হয়ে যায়। সে ভিডিও করতে গিয়ে মরিচের দেখায়, আর পরে তো কান্নায় অস্থির হয়ে যায় বাচ্চা আমার। আর এখানে হচ্ছে আমি রোস্ট করার জন্য মুরগি হচ্ছে ফ্রাই করে নিচ্ছি, যেখানে হচ্ছে আমি লবণ আর এই চিকেনটাই শুধু ম্যারিনেট করে তারপরে তেলের মধ্যে দিয়েছি। এটা হচ্ছে ফ্রাই করব আমি। আর এই যে মেয়ে আমার,
বলুন তো এই কম্বলের ভিতরে কে আছে?
কে এটার ভিতরে বলেন তো আপনারা, দেখেন কি অবস্থা একটা,
চলেন আমরা দেখি।
কত দুষ্টু।
বলেন, আপনারা বলেন কে আছে, কে আছে, কে আছে, কে আছে, কে আছে?
দেখেন একটু পরে তার মুখ দেখা যাবে।
কি বলছো?
এই যে সে কি বলবে আর কি বলবে না, আমাকে উল্টাই বলতে বলতেছে,
কি বলবো না হয়ে গিয়েছে।
ওকে,
মামা বলো। তো ঠিক আছে, আপনারা দেখতে থাকুন।
তুমি
আর আমাদের ছোটোখাটো ভিডিওগুলো কেমন লাগে সেটাই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন।
ইয়াতে যাবে যে কিন্ডার গার্ডেনে যাবা, আর তখন কিন্ডার গার্ডেনে আছেনকে বলবা তোমার ভাই বোনকে
আর যারা চ্যানেল থেকে দেখছেন তারা সাবস্ক্রাইব করবেন, যারা পেজ থেকে দেখছেন তারা প্লিজ ফলো করে পাশে থাকবেন আর সবার সাথে শেয়ার করবেন।
যে আমি কিন্ডার গার্ডেনটা একটু দেখি।
আর এখানে তো হচ্ছে আমি রমজান মাসের মতো একেবারে টেবিল সাজিয়ে নিয়েছি, কারণ এখন যদিও রমজান মাস না, কারণ আমি রোজা করছি বলে হচ্ছে আমি এখানে দই করেছি, এখানে হচ্ছে পেঁয়াজু, বড়া, সরি বেগুনি, তারপরে সালাদ, ওই যে বুন্দি বা বুন্দিয়া, অনেকে যে যেটা বলেন একটাই জিনিস। তো এটা হচ্ছে আমি রোজা রেখেছি তাই হচ্ছে নতুনভাবে এটা করেছি।
কিছুই মানে ইয়ে হয় না, ব্যতিক্রম করে। আর ইদানিং ওই ভাজা পোড়া খুবই কম করি ভাইয়া, মানে অল্টারনেট করে করে ওই মাঝে মধ্যে দেখা যাচ্ছে রুটি বানাই, একটু সবজি রান্না করলাম, একদম ইয়ে স্টাইলে আর কি, একটু আলু ভাজি করলাম এরকম, বা একটু পাস্তা।
আর এখানে হচ্ছে এক ভাবির বাসায় আমি গিয়েছিলাম, তো সেই ভাবির আয়োজন এগুলা করেছে আমাদের জন্য, বিরিয়ানি পোলাও থেকে শুরু করে যাবতীয় আর কি যা যা হয়। আর এখানে হচ্ছে আমি মিক্সড আচার তৈরি করছি, যেখানে আছে আপেল, জলপাই, আম, তারপরে হচ্ছে অনেক কিছু, মানে মিক্সড যে আচারটা, সে আচারটাই হচ্ছে আমি তৈরি করতেছি। দেখতে ইয়াম্মি হয়েছে না? আর এখানে তো হচ্ছে সবাই খানদানি খাবার খাচ্ছে। এটা একেবারে হচ্ছে আমার দেশের ভিডিও। আমি যখন বাংলাদেশে গিয়েছিলাম তো আমার ভাসুর বা আমার যা এরকমই আয়োজন করছিল, তো আমরাও গিয়েছি আমাদের জন্য মূলত, প্লাস আরও যারা আমাদের সাথে দেখতে এসেছে, তো সবাইকে আর কি, ফ্যামিলি সবাইকে একসাথে দাওয়াত দিয়ে এভাবে জমজমাট খাবারের আয়োজন করেছিল। আর এখন হচ্ছে আমরা এখানে গিয়েছিলাম জার্মানিতে অফেনবার্গ নাম করা একটা ইউনিভার্সিটি, নামটা আসলে এই মুহূর্তে ভুলে গিয়েছি। তো এই যে তার ভিতরের কি অবস্থা, একটা মিউজিয়ামের মতো আর কি। তো এটা মিউজিয়ামই আর কি আমরা মূলত গিয়েছিলাম। তো সামান্য একটু আমি ভিডিও ধারণ করেছি আপনাদের জন্য।
আর এটা হচ্ছে একটা কিচেন, নিউ একেবারে কিচেন আমার ফ্রেন্ডের। তো যখন কিচেনটা হচ্ছে লাগানো হয়ে গিয়েছে, তো ও আমাকে ডেকেছে যে আয়, আমি নতুন বাসায় নতুন কিচেন লাগিয়েছি। তো যেই কথা সেই কাজ, চলে গিয়েছি। তো গিয়েছি, আপনাদের জন্য একটু ভিডিও করেছি। আসলে ভালো লেগেছে ওর কিচেনটা, অনেক সুন্দর, ওর নিউ বাসাটা অনেক সুন্দর। তো যাই হোক, ওর নাম হচ্ছে ন্যাম, নামই হচ্ছে ওর নাম। তো নাম ভিয়েতনামি ও। তো অনেক একটা সুইট একটা মেয়ে, অনেক ভালো। ওর সাথে আমার একটা ভালো বন্ধুত্ব। তো ও বলেছে দেখ কীরকম হয়েছে কেমন না। আমি তো বলছি যে ঠিক আছে, এতই সুন্দর যে আমি ভিডিও করে নিই। ও বলে যে আবার বলতে হবে, তুই ভিডিও করে নে। তো এই তো আমি ভিডিও করে নিয়েছি। আর এখানে হচ্ছে আমরা বই মেলায় গিয়েছিলাম। তো বই মেলাতে হচ্ছে এখানে সাংবাদিক এই যে আর ওখানে এসেছিলাম গোলাম আবু জাকারিয়া, ওনার এই কিছু ইন্টারভিউ নেওয়া হচ্ছে। এখানে আমাদের রতনবাগের এক সাংবাদিক রুমা আপু, উনি ডক্টর গোলাম আবু জাকারিয়ার ইন্টারভিউ নিচ্ছে। আর এই যে পুনরায় আবার দিলাম বুন্দিয়া, দই, বড়া, বেগুনি, এগুলোই ছিল আজকে আমার ইফতার। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আপনাদের জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা। সবাই সাবধানে থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা। আজকে পর্যন্ত, টাটা।